মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন কলকাতা জুড়ে বহিরাজ্য থেকে মানুষ এসে বাংলার সৃষ্টি, বাংলার আইডেন্টিটি নষ্ট করছে। এ কি নষ্ট করছে না? এসে কেন এখানে এসে বাংলা ফুটপাত দখল করে বসে থাকছে? বিজয় সাহানি, কোথেকে এসছো? বিহার থেকে এসছো।
বহিরাগত এখানে এসে ব্যবসা করছে, রাজ্য সরকারের কি আছে লাভ? এর না আছে ফ্যাসি লাইসেন্স নেই, এই যে খাবার বিক্রি করছে লাইসেন্স নেই কোনো।
আমরা এসেছি রাজারহাট নিউ টাউনের প্রকৃতি তীর্থ বা ইকো পার্কের 3 নম্বর গেটে। আপনারা জানেন, বিগত কয়েকদিন আগে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে যারা বহিরাগত দখলদার রাজ্যের রাস্তার এবং ফুটপাতে, সেই সমস্ত দখলদারদের বেদখল করা হবে যারা বেআইনিভাবে দখল করে বসে রয়েছে। তো সেই ব্যাপারে আমরা সরকারের, পুলিশের, এনকেডিএর, হিডকোর এবং রাজারহাট নিউটাউন বিধানসভার দৃষ্টি আকর্ষণ করতে এসেছি যে এই যে কথা যে বহিরাগতরা দখল করছে, এটা কিন্তু সত্যি। এবং আমরা পেয়েছি, আমরা এর আগে গেছিলাম 4 নম্বর গেটে, মানে নবাবপুরে, সেখানে আমরা দেখে এলাম ভেলপুরিওয়ালা, তাই তো? সেই ভেলপুরিওয়ালা এবং তার 5-6 জন ভাই, তার নাকি 4-5 জন ভাই আছে, তারা সব প্রত্যেকদিন এসে সেখানে বসে গেটের কাছে।
ভেলপুরিওয়ালা
আমাদের ক্যামেরা দেখে তারা পালিয়ে যায়। এবং এইখানে একটা চক্র আছে, বাইরের লোককে বসানো। বাইরের লোক মানে কারা? পরিষ্কার কথা, ইউপি, বিহার, রাজস্থান, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এইসব জায়গার লোককে ডেকে এনে এখানে হকারি করতে বসানো। তো সরকার তো খুঁজে পাচ্ছে না, আমরা দেখিয়ে দিই। তো আপনারা নিজেরাই শুনবেন, চলুন অভিজিৎ দা ডেসক্রাইব করবে, বলবে, আপনারা নিজেরাই শুনবেন, চলুন অ্যাকচুয়াল ঘটনাটা। ঠিক আছে,
কোন দোকানে যাবো আমরা?
ওই যে চাই তো
আমরা BanglaPokkho চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি,
ওটা পিছন দিকে। তুমি বলো, তুমি বলো, তুমি বলো, এটা চলবে না।
চোখে আঙুল দিয়ে আমরা দেখিয়ে দিচ্ছি পশ্চিমবাংলার সরকারি ফুটপাতগুলো এখনো বহির্রাজ্যের মানুষের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে। আমরা এনকেডি এর অন্তর্গত প্রকৃতি তীর্থ 3 নম্বর ইকো স্পেস গেটে, ইকো পার্কের গেটে এসেছি। এখন আমার এখানে দাঁড়িয়ে রয়েছে
শহীদুল আলী মন্ডল।
শহীদুল আলী মন্ডল। আচ্ছা শহীদুল ভাই, এখানে যে এত দোকান রয়েছে এগুলো কি সব কি পশ্চিমবাংলার বাঙালি সব ভূমিপুত্রদের না বহির্রাজ্য থেকে এসেছে?
না, বাইরে থেকে আছে, বাইরে বিহারি আছে, ও হাজি সাহেব ওখান থেকে বসিয়ে ও টাকা নেয়।
কে টাকা নেয়?
বাচ্চু, বাচ্চু।
হ্যাঁ, নামটা বলো।
বাচ্চু হাজি সাহেব।
আচ্ছা, ও আচ্ছা, কি করে?
নবাবপুরে বাড়ি। ও টাকা নেয় ওদের।
উনি কি এই পশ্চিমবাংলার মানুষ তো?
হ্যাঁ, পাশে নবাবপুরে বাড়ি।
আচ্ছা, যাই হোক, শুনতে পেলেন। আমরা এই বার্তাটা পৌঁছে দিতে চাই রাজারহাট নিউ টাউনের বিধায়ক, আমরা পৌঁছে দিতে চাই এই বার্তাটা এনকেডিএ কর্তৃপক্ষ, আমরা পৌঁছে দিতে চাই এই বার্তাটা হিডকো কর্তৃপক্ষের কাছে, হিডকো সচিবের কাছে। আমরা সর্বোপরি এই বার্তাটা পৌঁছে দিতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের প্রশাসনিক প্রধান, যিনি বলেছেন যে পশ্চিমবঙ্গের মানুষের রাজস্বের টাকায় বাইরের পাঁচটা রাজ্যের লোককে যদি চালাতে হয় তাহলে রাজস্বে টান পড়বে, কোষাগারে টান পড়বে। আমরা চাই এই প্রকৃতি তীর্থ ইকো 3 নম্বর ইকো পার্কের যে গেট, এই গেটের সামনে যে বহিরাগত, বহির্রাষ্ট্র থেকে, রাজ্য থেকে আগত গুটকা ক্রিমিনাল ভুজিয়া যারা এই জায়গাটাকে মুক্তাঞ্চল বানিয়ে রেখে দিয়েছে, এই জায়গাটাকে অবিলম্বে নিউ টাউন থানাকে বার্তা দিচ্ছি এই বক্তব্যের মাধ্যমে, এই জায়গাটাকে খালি করে দেওয়া হোক, কারণ এটা পশ্চিমবঙ্গের অবিচ্ছেদ্য অংশ। কে কার কাছ থেকে টাকা নিয়ে বসাচ্ছে ওটা আমাদের দেখার দরকার নেই। আমরা একটা কথাই বুঝি, পশ্চিমবঙ্গের ফুটপাত বা সরকারি জমিগুলো বহির্রাজ্যের মুক্তাঞ্চল হয়ে গেছে, তাই এই জায়গাগুলোকে খালি করতে হবে। যদি হাতিবাগান খালি করে, যদি গড়িয়াহাট খালি করে, তাহলে এনকেডি এর অন্তর্গত 3 নম্বর 4 নম্বর ইকো পার্ক তৎসংলগ্ন যে গেটগুলো আছে, এখান থেকে বহিরাগতদের উচ্ছেদ কেন করা হবে না? আমরা জানতে চাই এনকেডিএ কর্তৃপক্ষের কাছে, এগুলো কি পাবলিক প্লেস না এগুলো সরকারি জমি? আমরা রাজারহাট নিউ টাউনের বিধায়কের কাছে জানতে চাই, এটা কি পাবলিক প্লেস না সরকারি জমি? আমরা নিউ টাউন থানার কাছে জানতে চাই যে এটা কি পাবলিক প্লেস না সরকারি জমি। তাহলে মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের প্রশাসনিক প্রধান যে বার্তাটা দিয়েছে সেটা নিচু পর্যন্ত মনে হয় আসেনি, পৌঁছয়নি। BanglaPokkho যদি না পারেন আপনারা, BanglaPokkho দায়িত্ব নিয়ে নিউ টাউন এনকেডিএ অঞ্চলে বহির্রাজ্যের মানুষ কত শতাংশ সরকারি জমি দখল করে রয়েছে সেটা কিন্তু আপনাদের সাহায্য করবে। কারণ BanglaPokkho আইন সংবিধানে বিশ্বাসী। BanglaPokkho আইন সংবিধান নিজেদের হাতে তুলে নেয় না। আমরা প্রশাসনের ওপর বিশ্বাসী, আমরা খালি আলোকপাত করছি। দেখুন এখানে যা দেখছেন, চলে আসুন আমার ক্যামেরা পার্সন বহিরাগত, এটা বাংলার ভূমিপুত্র, সরি এই ভূমিপুত্র ভাই এদিকে আসুন,
আরেকটা বাংলা ভূমিপুত্র সাইদুল ইসলাম, বাংলার ভূমিপুত্র। এরপর আমরা এগিয়ে যাচ্ছি।
এই যে দেখিয়ে দিচ্ছি, আমরা কোনোভাবে তার ব্যবসার ক্ষতি করতে আসিনি, শুধু আলোকপাত করছি। এ বহির্রাজ্য থেকে এসে ব্যবসা করছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাই কেন এই জায়গাটা দখল হয়েছে, দখলমুক্ত কেন করা হয়নি, কাদের প্রচ্ছন্ন মদতে হচ্ছে এই কাজ?
আর কাদের মদতে হচ্ছে?
এটা রাজারহাট নিউ টাউনের বিধায়ক, রাজারহাট নিউ টাউন থানা, এনকেডিও, এনকেডিএ, হিডকো, তাদের কর্তৃপক্ষের কাছে আমরা প্রশ্নটা ছুড়ে দিলাম।
ঠিক আছে
কারণ
দাদা, কথা বলবো। দাদা তোমার নাম কি? কোন জোরে বলো। বিজয় কি? বিজয় সাহানি। কোথা থেকে এসছো? বিহার থেকে এসছো। কবে এসছো? কবে? 8-9 বছর। এখানে কতদিন কবে থেকে বসছো দোকান নিয়ে? এখানে 8-9 বছর বসছো? 8-9 বছর এখানে কি করে গেট 3 নম্বর গেট ছিল না।
এটা তো মিথ্যা কথা হয়ে গেল দাদা।
8-9 বছর 3 নম্বর গেট। আমরা এখানকার লোক, আমরা বিহার থেকে আসিনি দাদা। আপনাকে এখানে দোকানে কে বসিয়েছে আপনাকে? আপনি এসে বসে গেছেন নিজের ইচ্ছাতেই? কেউ বসায়নি আপনাকে? কেউ বসায়নি? এখানে বসে আপনাকে কে বলেছে?
আপনি তো লোকাল না, বিহার থেকে এ ভাই, আমার ছেলে, আমি তো বারণ করেছিলাম যে দাদারা বসতে বারণ করে গেছে, তুমি বলে কেটে কি করে দেখে নেবো।
এখানে বসে আপনাকে কে বলেছে?
তোমার রাজ্যে আমি যদি বসতাম তুমি আমাকে বসতে দিতে?
কতবার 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 আমার ছেলেরা বারণ করেছে বলো যে ভাইয়া এখন বারণ করে গেছে, তারপরে তোমরা এসে বাচ্চুর কাছে গেছিল, বাচ্চু বসতে বলে।
আচ্ছা, আমরা বলতে চাই, দাদার মুখে শুনলাম এখানে দোকানগুলো যে বসাচ্ছেন বাচ্চু সাহেব না বাচ্চু বাবু যেই হন না কেন, প্রকার পরিষ্কার বলছি, আপনি বাঙালিদের বসান, আপনার ভূমি রক্ষা করুন। আজকে যদি আপনি বহিরাজ্য থেকে এসে বসান, তাহলে এখানকার স্থায়ী বাসিন্দা এখানে ভূমিপন্থ ওরা যাবে কোথায়? ওরা তো গিয়ে বিহারে ব্যবসা করতে পারবে না। আপনি ওখান থেকে নিয়ে বসাচ্ছেন, এটা বন্ধ করুন। আপনি এখানকার ভূমি সন্তানদের বসান, এটাই আমরা চাই। আপনি বসাচ্ছেন, আমাদের কোনো অসুবিধা নেই, আপনি বসান, এখান থেকে ইনকাম করছেন, যাই করছেন করুন, কিন্তু বাঙালিকে বসান। বহিরাজ্য থেকে এসে বসে এটাকে ইকো পার্কটাকে আর একটা রাজা বাজার, আর একটা বড় বাজার, আর একটা মেটিয়াবুরুজ, আর একটা খিদিরপুর করবেন না। ইকো পার্ক বাঙালির জায়গা, বাঙালি রাখতে দিন। এখানে পর্যটক 90% কিন্তু বাঙালি আসে, তাই বাঙালিকে রাখতে দেবেন। এখানে এসে কাউকে বসাবেন না। দাদাকে আমরা বলছি, সরকারকে বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন কলকাতা জুড়ে বহিরাজ্য থেকে মানুষ এসে বাংলার সৃষ্টি, বাংলার আইডেন্টিটি নষ্ট করছে। এ কি নষ্ট করছে না? এসে কেন এখানে এসে বাংলা ফুটপাত দখল করে বসে থাকছে? কেন বাংলার ফুটপাত দখল হচ্ছে একের পর এক বহিরাজ্য থেকে এসে? এত স্পর্ধা কি হয়? ও বলছে না আমি এসেই বসে গেছি। আচ্ছা, আমি গিয়ে বিহারে যখন ইচ্ছে একটা দোকান খুলে বসে করতে পারবো? বিহারে যখন খুশি গিয়ে আমি একটা ব্যবসা খুলে করতে পারবো? বিহারটা ওদের রাজ্য, ওদের বাড়ি, আমার বাড়িটা হোটেল বানিয়ে ফেলেছে না? এটা হবে না। মুখ্যমন্ত্রী, নিউ টাউন থানা, নিউ টাউন বিধায়ককে পরিষ্কার বলছি, আপনারা লক্ষ্য রাখুন, আপনার এরিয়া কিন্তু দখল হয়ে যাচ্ছে। আপনি যেখানে বাঙালির ভোটে জিতে আপনি বিধায়ক হয়েছেন, এরা কিন্তু আপনাকে ভোট দেয়নি। এরা যখনই সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে, আপনার পদটা কিন্তু, আপনার চেয়ারটা কিন্তু চলে যাবে। যেটা অন্য রাজ্যে, যেটা আসানসোলে দেখতে পাই আমরা, বড় বাজারে দেখতে পাই। তাই আপনার চেয়ার সুরক্ষিত রাখার জন্য, বাঙালির ভোট পাওয়ার জন্য বাঙালিকে এখানে বসতে দিন, বাঙালিকে রাখুন। JoyBangla.
আরেকটা কথা আমি বলতে চাই, এর মধ্যে টেকনিক্যাল একটা ব্যাপার। এই যে বহিরাগত, আমি বহিরাগত বলি, বহিরাগত এখানে এসে ব্যবসা করছে, রাজ্য সরকারের কি আছে লাভ? এর না আছে ফ্যাসি লাইসেন্স নেই, এই যে খাবার বিক্রি করছে লাইসেন্স নেই কোনো, এ রাজ্য সরকারকে কোনো রকম ট্যাক্স দেয় না, ট্যাক্স দেয় না, এর কোনো ট্রেড লাইসেন্স নেই। তারপরে এইভাবে বেআইনিভাবে পশ্চিম বাংলার মাটিতে বহিরাগত কিভাবে ব্যবসা চালায় আমরা দেখিয়ে দিচ্ছি চোখে আঙুল দিয়ে। বাংলা পক্ষ কোনো কারুর সঙ্গে ঝামেলা করতে আসেনি। বাংলা পক্ষ জাতিবিদ্বেষী নয়, বাংলা পক্ষ ধর্মবিদ্বেষী নয়, বাংলা পক্ষ ভাষা বিদ্বেষী নয়, বাংলা পক্ষ আইন সংবিধানে বিশ্বাসী। আমরা চাই পশ্চিমবঙ্গে প্রশাসনিক প্রধান মাননীয় মুখ্যমন্ত্রী যে বক্তব্যটা, ওই বক্তব্যটা যেন সর্বস্তরে কার্যকর হয়, এটাই আমরা চাই। পশ্চিমবঙ্গের সরকারি ফুটপাতগুলো বহিরাগতর দখল মুক্ত হোক। 90% বাঙালি ভূমিপুত্র হাতিবাগান, 90% বাঙালি ভূমিপুত্র গড়িয়াহাট, এইগুলোকে বেদখল করে দখল মুক্ত করে কোন রকম কিছু নিজেদের বড় ভাবার কোনো কারণ নেই। নিউ মার্কেটকে ছেড়ে দিয়েছেন, রাজাবাজার ছেড়ে দিয়েছেন, খিদিরপুর ছেড়ে দিয়েছেন, হক মার্কেট ছেড়ে দিয়েছেন, বড়বাজারে ছেড়ে দিয়েছেন, পরে চাপে পড়ে বুলডোজ করেছেন, যেটা আগে করা উচিত ছিল। বাংলা পক্ষ সেদিনই কুর্নিশ জানাবে যেদিন পশ্চিম বাংলার সরকার বড়বাজারের ফুটপাতে বাঙালি সহ সকল ভূমিপুত্রকে হকারি হিসেবে দেখতে পাবে।
JoyBangla.
বাঙালি সহ সকল ভূমিপুত্রকে হকারি স্পটে দেখতে পাবে। রাজাবাজারেও তাই, নিউ মার্কেটেও তাই, হক মার্কেটেও তাই। কারণ ক্যালকাটা কর্পোরেশন সমীক্ষা চালিয়েছে, নিউ মার্কেট, হক মার্কেট, রাজাবাজার, বড়বাজারে 90% বিহার এবং ঝাড়খণ্ডের মানুষ ভরে গেছে। আজকে কি পশ্চিমবঙ্গের বাঙালি সহ ভূমিপুত্ররা পাটনা, বিহারের রাজধানী পাটনাতে গিয়ে এইভাবে সংখ্যাগরিষ্ঠ অংশ পাটনার ফুটপাত দখল করে ব্যবসা করতে পারবে না তাদের দেবে? এই কথাগুলো আমরা পশ্চিমবঙ্গে বাঙালি সহ ভূমিপুত্র যারা বিশ্ব মহামানব, যারা প্রতিনিয়ত বাংলা পক্ষকে আক্রমণ করে ঘরে রেখে বনের মোষ তাড়ায়, যারা প্রতিনিয়ত বলে বাইরেও তো অনেক বাঙালি থাকে, তোদের এই আন্দোলনের ফলে বাইরের বাঙালিরা কোথায় যাবে রে? বাইরের বাঙালিদের নিয়ে তোদের চিন্তা করতে হবে না। পশ্চিম বাংলা থেকে একটা বাঙালি যদি বাইরে কাজ করতে যায়, বাইরে থেকে ভিতরে আসে 6টা বহিরাগত। মনে রাখবি, কেউ চাকরি দখল করছে, কেউ ব্যবসার ফুটপাত দখল করছে, কেউ রাজনৈতিক দলের ঝান্ডা দখল করছে,
কেউ বলে বাবুঘাটে আরতি গঙ্গা আরতি দখল করছে, কেউ এসে
কেউ এসে আবার বাবুঘাটে গঙ্গা আরতি দখল করে নিচ্ছে।
নিউটনের হজ হাউস দখল করছে।
আবার আরেকটা কথা, পশ্চিমবঙ্গ সরকার বাবুঘাটের যে প্রিন্সেপ ঘাটটা সাজিয়েছে, কিন্তু সেই দোকানগুলোর পারমিশন দেয় হচ্ছে ফোর্ট উইলিয়াম থেকে। রাজ্য সরকারের তত্ত্বাবধানে সেই জায়গাটাকে সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর দেখতে লাগে, অতি মনোরম লাগে, লোকে ওখানে বসে, ভালো কথা। ওখানে যে সকল দোকানগুলো রয়েছে, বিশ্বাস করবেন না, দেখে আসুন, BanglaPokkho সমীক্ষা চালিয়েছে, সেখানে 10 জনে 7 জন বহির্রাজ্য থেকে, বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান, উড়িষ্যা থেকে, আর 3 জন পশ্চিমবাংলার ভূমিপুত্র। তাহলে এটা কি অন্য রাজ্যে সম্ভব? এটা কি অন্য রাজ্যে সম্ভব? BanglaPokkho যে বার্তাটা দিতে চায়, আমরা তোষণ চাই না, তোষণে বিশ্বাসী নয়, আমরা শাসন চাই, বাংলা জুড়ে শাসন চাই। তোষণ করে রাজনীতি করবেন আর জাতিকে ধ্বংস করবেন, এটা কখনো আর পশ্চিমবঙ্গে হতে দেবো না। জয় বাংলা, জয় বাঙালি, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা।
আমরা চাই আগামী দিনে এই বহিরাগত যাতে এই ফুটপাতে না থাকতে পারে, পরিষ্কার কথা।
এই যে আরেকটা, আমরা এই বাংলা পক্ষের থেকে বারবার করে অনুরোধ করছি যে বাবু সোনা সাহেবকে, যে বাবু সোনা হাজি সাহেব, তিনি নবাবপুরে থাকেন, অভিযোগটা উঠলো তার দিকে, আঙুলটা তার দিকে উঠলো। স্থানীয় কয়েকজন বলল যে তিনিই নাকি এই দোকানগুলো বসাচ্ছেন। আমি একটা অবাক হয়ে যাই, তুমি বাঙালি হয়ে বাঙালির পেটে লাথি মারছো।
আজকে আমরা একটা কথা বলি যে বাণিজ্য বসতি লক্ষ্মী, বাণিজ্য ব্যবসা করলে আমাদের পশ্চিমবঙ্গে একটা বিরাট সংখ্যক যে যারা কাজ পায় না, যারা বাইরের রাজ্যে যেতে বাধ্য হয়, তারা কিন্তু এখানে কাজ পেতে পারে। আমি আরেকটা কথা সঙ্গে উল্লেখ করে দিই, সকলের সাথে সাথে উল্লেখ করে দিই, এই যে বহিরাগত ফুচকাওয়ালা, লিট্টিওয়ালা, চোখাওয়ালা, যত আমাদের পশ্চিমবঙ্গে যত অপরাধ ঘটছে তার সাথে কিন্তু এরা সরাসরি না হলেও প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত। এবং এই যে কদিন আগে এক সিং সাহেব, মানে যে বেউর জেলে বসে তিনি যে আমাদের পশ্চিমবঙ্গে যে সোনার দোকানে যে ডাকাতিগুলো সিরিয়াল ভাবে করিয়েছেন এবং ব্যারাকপুরের যে ব্যবসায়ী অজিত মণ্ডলকে বা তাপস বাবুকে বারবার ফোন করছিল, তার সমস্ত কিন্তু খবরাখবর পার্শ্ববর্তী একটি ফুচকাওয়ালা বা বিরিয়ানিওয়ালা এরা কিন্তু দিয়ে দিয়েছিল। তার নাম হচ্ছে, সে ধরা পড়ে একদম খড়গপুর থেকে, তার নাম হচ্ছে শশীকান্ত মালিক বা শশীকান্ত যাদব। তারপরে এই আশালতা মানে চাচি 420 যে ধরা পড়ে, সেই ভদ্রমহিলা ডোমজুড়ে চালিয়ে গেছিল, সেখানে উনি ফুচকা লিট্টি চোখার দোকানের মাধ্যমে স্থানীয় সোনার দোকানেগুলো খবরাখবর নিয়েছিলেন। কদিন আগে যে ফোর্ট উইলিয়ামে, হ্যাঁ, তিনি যে একজন ঝা বলে ভদ্রলোক, তিনি ফোর্ট উইলিয়ামের খবর, দেশদ্রোহী খবর হানি ট্র্যাপে পড়ে দিয়ে দিয়েছিলেন, তিনিও কিন্তু এই ফুচকা বা লিট্টি চোখা নিয়ে ফোর্ট উইলিয়ামের পাশে বসে পড়েছিল। তাহলে আমার কিন্তু একটা অনুরোধ রাজ্য সরকারের কাছে যে এইভাবে যেন এরা বসতে না পারে, আপনারা স্থানীয় নিয়ম অনুযায়ী যদি 100% সংরক্ষণ হয়ে যায়, তারপর যদি কোনো জায়গা ফাঁকা থাকে তারপর বসতে দিন। মানে যদি এখানে দেখা যায় যে আরো কোনো বাঙালি ভাই এখানে ব্যবসা করতে চায়, কারণ আমি শুনলাম যে এক ভদ্রলোক তার ভাইকে, বাঙালি ভাই, সে বাইরের রাজ্যে যেতে বাধ্য হয়েছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বারবার করে কাতর কণ্ঠে অনুরোধ করছি, এইভাবে বাঙালিকে বাইরের রাজ্যে চলে যেতে বাধ্য করবেন না। এইখানে এসে শুনলাম এক বাঙালি ভাই তিনি এখানে ব্যবসা করতে চেয়েছিলেন, কিন্তু ওই জনৈক হাজি সাহেব যে নবাবপুরে থাকে, সেই ভদ্রলোকের নাম আমি মুখেও আনতে চাই না, উনি বাঙালিদের সরিয়ে দিয়ে এদেরকে কিছু টাকার বিনিময়ে, আবার এ ভদ্রলোক বলছে, এই যে ভদ্রলোক যে বহিরাগত এসছে, আমরা বাধ্য হয়ে একে ভদ্রলোকই বলছি, কিন্তু এ মোটেও ভদ্রলোকের মতো কোনো কাজ করেনি। এ এসে বলছে, আমি যখন প্রথম কিনতে আসি বা এরা যখন কিনতে আসে সম্পূর্ণ হিন্দিতে কথা বলে, বাংলাতে কথা বলতে চাইলে বলেনি, বলছে কেয়া করেগা কেয়া উখার লেগা। তো আমরা অনেক কিছুই করতে পারি, কিন্তু আমরা এখন করতে চাই না, কারণ যে কোনো জাতীয়তাবাদী আন্দোলনে তিনটে ধাপ থাকে। প্রথমটা হচ্ছে ভাষা, দ্বিতীয়টা হচ্ছে জমি, তৃতীয়টা হচ্ছে পুঁজি। আমরা প্রত্যেকটা বহিরাগতর কানে একটা কথা বলতে চাইছি, আজকে আমরা ভাষা নিয়ে লড়ছি, নেক্সট দিন কিন্তু আমরা জমি নিয়ে লড়বো, তৃতীয় দিন কিন্তু আমরা পুঁজি নিয়ে লড়বো। বড় বাজার আমরা আসছি, এই চোর বাজারিয়া কাটারিয়া, আমরা কিন্তু তোমাদের খবর রাখছি, তোমরা বাঙালি বিদ্বেষী, তোমরা কিন্তু এই বাঙালি বিদ্বেষী কার্যকলাপ চালিয়ে যেতে পারবে না, আমরা করতে দেব না।
করতে দেবো না,
কান খুলে শুনে রাখো, আমরা কিন্তু তোমাদের ছাড়বো না। আজকে আমরা আইন সংবিধান মেনে আন্দোলন করছি, পরবর্তীকালে যদি আমাদের প্রয়োজন হয় অনেক কিছু আমরা করব।
একটা কথা বারবার করে বললাম, এই কথাটা বারবার করে ওনাকে বুঝিয়ে দিলাম। এই বহিরাগত ফুচকাওয়ালা বা লিট্টি চোখাওয়ালা বা ভেলপুরিওয়ালা, তিনি বললেন যে তিনি কারো অনুমতি নিয়ে বসেননি, তিনি বসে গেছেন। আমরা যদি তার রাজ্যে এরকম বসতাম তাহলে কি হতো? কদিন আগে যখন আমি দেখলাম যে ট্রেনে করে বাঙালি যাত্রীরা গেছিল, হরিদ্বার যাচ্ছিল, বাঙালি যাত্রীদের টেনে টেনে মেরেছে। সেই বাঙালি সৌভিক দেব কান্নাকাটি করছে। আজকে যখন ট্রেনে করে ফিরছিল তখন বাঙালি যাত্রীগুলোকে ওই ট্রেনে কাজ করা ফুচকাওয়ালা, লিট্টিওয়ালা, চোখাওয়ালা বা জল দেয়, তারা নৃশংসভাবে মেরেছে।
এবং বাংলা পক্ষের
তারা বলছে, জিজ্ঞেস করেছিল বাঙালি যে আমাদের মারছেন কেন? বলছে তোরা বাঙালি তাই মেরেছি, বেশ করেছি। তাহলে আজকে যদি আমরা সেই স্ট্র্যাটেজি ফলো করি, না আমরা তো করছি না, কারণ বাঙালি সুসভ্য সুশিক্ষিত জাতি। আমরা অনুরোধ করছি ওনার কাছে শান্তিপূর্ণভাবে এইভাবে আপনার এই অঞ্চলে জায়গাটা ছেড়ে দিন।
এই জায়গাটা ছেড়ে দিন,
আপনার এখানে ভোটার কার্ড নেই, আধার কার্ড নেই, প্যান কার্ড নেই, এবং এই অভিযোগটাও আছে ওদের নাকি ওখানেও ভোটার কার্ড, এখানেও ভোটার কার্ড।
এটা হয় কি করে?
এটা হয় কি করে? এবং ওরা এইভাবে জনবিন্যাস বদলে দিচ্ছে। মুখ্যমন্ত্রী এই নিয়ে বারবার করে বলেছে রাজ্যের আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে। আজকে আমাদের ভাগের স্বাস্থ্যসাথী, লক্ষ্মী কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, সমস্ত কিছু বহিরাগতরা লুট করে নিয়ে যাচ্ছে। ওরা এখানে এসে বাঙালিকে বোঝায় যে তুমি কেন ভাতাজীবী হতে যাবে, অথচ ওরা কিন্তু সবার আগে আমাদের ভাতাগুলো দখল করে নিচ্ছে। তাহলে আমাদের বাঙালির যে হকের টাকা, আমাদের যে কষ্টার্জিত টাকা, আমরা যে ব্যবসা করে বড় হতে চাই, আমরা এখানে বাঙালি হকার বসাবো, বাঙালি ভূমিপুত্র বসাবো, তাকে শান্তিপূর্ণভাবে বলে গেলাম তিনি যেন এখান থেকে উঠে যান। কারণ তার আমাদের সাথে যে তিনি অপমান করেছেন, আমার ভাষাকে নিয়ে, আমার মাকে নিয়ে অত্যন্ত গর্হিত কাজ করেছেন।
অন্য কোনো রাজ্য হলে এতক্ষণে অন্য অন্য ব্যবস্থা নেওয়া হতো, কিন্তু বাঙালি সভ্য জাতি, তারা সবসময় মানে সহনশীলতা, কিন্তু এই সহনশীলতা আমাদের দুর্বলতা নয়।
অন্য চমৎকার।
কারণ কেউ যেন কখনো না ভাবে যে বাঙালি সহনশীল বলে সেটা তার দুর্বলতা। আমরা Rabindranath নজরুলের জাতি, কিন্তু তারা ভুলে গেছে আমরা বাঘাযতীনেরও জাতি। আমরা যদি খেপে যাই এদের একটারও টিকি রাখা যাবে না, কিন্তু আমরা সেই রাস্তায় যেতে চাই না। আমরা আইন সংবিধান ভেঙে BanglaPokkho লড়ে এবং আগামী দিনেও লড়বে। এদের কাছে আমরা অনুরোধ করে যাচ্ছি যে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার সময় এদের যেন আমরা আর চোখে না দেখতে পাই। যদি আমাদের চোখে পড়ে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা আর আদর করব না, আমাদের আদরটা একটু গুরুতর হয়ে যাবে এবং তার জন্য তারা প্রস্তুত থাকুক। JoyBangla, জয়
JoyBangla.
আর একটা কথা বলে দিই, মানে ইকো পার্ক যেহেতু গভর্নমেন্টের ইনভেস্টমেন্ট, রাজ্য সরকারের ইনভেস্টমেন্টের একটা বিপুল রেভিনিউ এর জায়গা, ইকো পার্কের আশেপাশে এরকম অনেক জায়গা রয়েছে যেখানে হকারি করার জায়গা রয়েছে অস্থায়ীভাবে। এই যে যেমন এরা গাড়ি নিয়ে এসছে, গাড়ি ঠেলতে ঠেলতে নিয়ে চলে যায়, তো তাদেরকে এরা তো কেউ জমি দিয়েছে, কেউ গরিব, সবাই বাঙালি, তো তাদেরকে সেই জায়গাটা ব্যবসা করতে দেওয়া হোক। আমরা মনে করি বাঙালিকে উচ্ছেদ করা উচিত নয়। আপনার যদি উচ্ছেদ করতেই হয়, আপনাদের প্রশাসন কর্পোরেশন থেকে জানতে পেরেছে, যে কর্পোরেশনের সমীক্ষার মাধ্যমে জানতে পেরেছে যে অধিকাংশই বিহার ঝাড়খণ্ডে, আপনারা তাদের উচ্ছেদ করুন, সমস্যা কোথায় আছে?
আমি আজকে অন্য রাজ্যে গেলে তখন একবার জিজ্ঞেস করেছি, ভেলপুরি বলছে
তাদের উচ্ছেদ করুন। আজ এইখানে এই বাঙালি ভেলপুরি দাদা এখানে ভেলপুরি বেচছেন, এ তো একটা অস্থায়ী গাড়ি নিয়ে, তো আপনি সবার আগে এদের টার্গেট করছেন কেন? পিছনে এই যে বহিরাগতরা বসছে এবং এই বহিরাগতরা বসবার পর বহিরাগতরা এই ফুটপাতে থাকা, শোয়া একটা ব্যবস্থা করে ফেলছে কেন? সেটা বন্ধ করুন, ঠিক আছে? তো এটাই আমাদের বক্তব্য, এটাই আমাদের আহ্বান। JoyBangla. বাংলা পক্ষের সাথে থাকবেন, বাংলা পক্ষের পাশে থাকবেন এবং বাংলা পক্ষ কিন্তু বাঙালির সাথে এবং বাঙালির পাশে থাকে। বাংলা পক্ষ বাঙালি হকারদেরও পাশে থাকে। নমস্কার, JoyBangla. ফিনিশ করে দাও।
আরে এরাই তো রেকি করে, রেকি করে খবর দেয়, তারপরে।